নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের কড়াইশুঁটি দিয়ে দারুণ একটি নতুন রেসিপি শেয়ার করব। রেসিপিটি খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা বোলের মধ্যে আমি কিছু কড়াইশুঁটি ছাড়িয়ে নেব। তো আমি পরিমাণে পাঁচশো গ্রাম কড়াইশুঁটি নিয়েছি রেসিপিটা করার জন্য। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি একে একে কড়াইশুঁটিগুলো সব এই একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখানে কড়াইশুঁটিগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। তো দেখো, তো এবার বোলটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যে কড়াইশুঁটিগুলো নিয়ে নিচ্ছি। কড়াইশুঁটির এই রেসিপিটা এতটাই টেস্টি যে একবার তোমার হাতে খাবে সে কিন্তু তোমার প্রশংসা করতে বাধ্য হবে। তো এখানে দেখো, কড়াইশুঁটি নেওয়ার পর আমি দিয়ে দিলাম এক ইঞ্চি মতো আদা, আর দিয়ে দিলাম ছ সাতটা রসুন কোয়া, দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব, একদমই স্মুথ পেস্ট। তো দেখো, এখানে একদম স্মুথ পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি পেস্ট করা কড়াইশুঁটির মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব এই বাটির এক বাটি বেসন। বেসনটা আমি অর্ধেকটা প্রথমে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেসনের কোনো দলাভাব যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। বাদবাকি বেসনটুকু আমি দিয়ে দিচ্ছি। এই কড়াইশুটির রেসিপিটা তোমরা রুটি, পরোটা, লুচি বা ফ্রায়েড রাইসের সঙ্গে খেতে পারবে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো দেখো, আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি সাইডে বোলটা সরিয়ে নিচ্ছি। এখানে একটা স্টিলের থালা নিয়েছি। এবার এই থালায় আমি একটু সাদা তেল ব্রাশ করে নেব। তেলটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এখানে তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি কড়াইশুটির সেই মিশ্রণটা এবার ঢেলে নিচ্ছি এই থালার উপরে। এবার মিশ্রণটা ভালো করে ছড়িয়ে দিতে হবে থালার উপরে, দিয়ে উপর দিয়ে একটু ভালো করে প্লেন করে দিতে হবে। তো দেখো, এখানে সেট করে নিয়েছি। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে কিছুটা জল ও একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পর ঢাকনা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট ভাপ দিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে।
এখানে দেখো ভাপটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। তো দেখো হাতে কিন্তু একদমই লাগছে না। এখন আমি থালাটা নামিয়ে নেব কড়াই থেকে। এখানে নামিয়ে নিয়েছি। তো এবার এই মিশ্রণটা ঠান্ডা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। তো থালাটা সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের দুটো টমেটো, দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা, আর দিয়ে দিচ্ছি লঙ্কা। তো এখানে আমি সাত আট পিস লঙ্কা দিয়ে দিলাম কাঁচা। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। এখানে সামান্য পরিমাণে একটু জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখো এবার সাইডে সরিয়ে নিচ্ছি। রেস্টে রাখা থালাটা নিয়ে নিচ্ছি। এদিকে পুরো ঠান্ডা হয়ে গেছে, সাইড দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা একদম ছেড়ে দিয়েছে। তো সাইড দিয়ে আমি আরও একটু ছাড়িয়ে নিচ্ছি একটা চাকু দিয়ে। এবার ঠিক পনির কাটার মতো পিস পিস করে আমি কেটে নিচ্ছি। আশা করছি বন্ধুরা প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো দেখো এখানে কেটে নিয়ে আমি একে একে পিসগুলো তুলে নিচ্ছি। দেখেই তোমরা বুঝতে পারছো একটাও কিন্তু ভেঙে যাচ্ছে না, এত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু পুরো পনিরের মতো হয়েছে। এই রেসিপিটা তোমরা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবে, পরেও রান্না করে বা ভেজে খেতে পারবে। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার কালো জিরেটা ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা তোমরা চাইলে এটা নিরামিষভাবেও তৈরি করতে পারবে, তাহলে পেঁয়াজ রসুনটা স্কিপ করে যাবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি। এবার মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলার গা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ আর এক চামচ চিনি। মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষতে হবে। এখানে দেখেই বুঝতে পারছো মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার কড়াইশুটির পনিরগুলো দিয়ে ভালো করে কষে নিচ্ছি।
এই পনিরগুলো তোমরা চাইলে তেলে ভেজেও রান্না করতে পারবে। তো এখানে ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো এই বাটির তিন বাটি জল। জলটা কিন্তু আমি একদমই কম ব্যবহার করব, যেহেতু আমরা এটা একদমই শুকনো শুকনো রান্না করব। তো দেখো এখানে আলতোভাবে আমি একটু নেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আলতোভাবে আবার একটু নেড়ে নিচ্ছি। এই কড়াইশুটির পনিরগুলো কিন্তু একদমই একটাও ভেঙে যায়নি, দেখেই তোমরা বুঝতে পারছো। তো আমি কিছুটা কসুরি মেথি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। দেখেই তোমরা বুঝতে পারছো রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।